গর্ভাবস্থা হলো সৃষ্টিকর্তার দেওয়া সবথেকে শ্রেষ্ঠতম উপহার এবং যে সমস্ত গর্ভবতী মহিলারা একবার মাতৃত্বের স্বাদ পেয়েছেন তারা প্রত্যেকেই ভালো করে জানেন গর্ভাবস্থায় মুড সুইং এবং প্রত্যেকটা গর্ভবতী মহিলারই নানান ধরনের কৌতূহল কিন্তু এই সময় তৈরি হয় এবং এই কৌতূহলের জন্যই আমরা কিন্তু বোঝার চেষ্টা করি বা জানতে চেষ্টা করি আমাদের গর্ভের আগত সন্তানটি পুত্র না কন্যা। তবে এটা কখনোই কোনো রকম জেন্ডার প্রেডিকশন ভিডিও না, এটা শুধুমাত্র প্রত্যেকটা গর্ভবতী মহিলাদের জন্য কৌতূহল বশত বানানো একটি ভিডিও মাত্র। তো গর্ভাবস্থায় এমন বিশেষ কিছু লক্ষণ আছে যেগুলো দেখে আগেকার দিনের মা কাকিমারা বোঝার চেষ্টা করতেন গর্ভের আগত সন্তানটি পুত্র না কন্যা সন্তান। তো তেমনই কুড়িটি বিশেষ লক্ষণের কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং এই কুড়িটি লক্ষণের মধ্যে আপনাদের সাথে মোট কতগুলি মিলছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমত, যদি আগেকার দিনে মা কাকিমারা দেখতেন গর্ভবতী মহিলার পেট কিছুটা সামনের দিকে এগিয়ে রয়েছে এবং পেট কিছুটা সামনের দিকে ছুচলো আকারে রয়েছে, এটা দেখে কিন্তু ধারণা করার চেষ্টা করতেন যে গর্ভের সন্তানটি পুত্র। এছাড়াও তারা দেখতেন যে একটা গর্ভবতী মহিলাকে সোজাসুজি দাঁড় করিয়ে রাখলে পেছন দিক থেকে তাকে দেখে গর্ভবতী মনে হচ্ছে কিনা, যদি মনে না হতো তাহলে মনে করা হতো গর্ভে পুত্র সন্তান রয়েছে। এছাড়াও যদি দেখতেন গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের চুল সুন্দর হয়ে গিয়েছে এবং দিনে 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 তার চুলের ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, সেটাও গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখতেন যে গর্ভবতী মহিলাদের খাবারের প্রতি চাহিদা বেড়ে গিয়েছে, অর্থাৎ তার অনেক বেশি বেশি খিদে পাচ্ছে, সেটা কিন্তু গর্ভে পুত্র সন্তানের ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হয়। এছাড়াও দেখা হতো গর্ভাবস্থায় গর্ভবতী মহিলা যদি নোনতা এবং ঝাল, টক এই জাতীয় খাবারের প্রতি তাদের আকর্ষণ বেড়ে গিয়ে থাকে এবং পাঁচ মাসের পর থেকে তার প্রোটিন জাতীয় খাবার অর্থাৎ মাছ মাংসের প্রতি যদি চাহিদা বেড়ে যায়, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন যে গর্ভবতী মহিলার পা হঠাৎ হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, যেটা গর্ভাবস্থার আগে কখনোই দেখা যেত না, সেটা কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন গর্ভাবস্থায় গর্ভবতী মহিলার পা ফাটার সমস্যা, অর্থাৎ স্কিন অনেক শুষ্ক এবং ড্রাই হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানের ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হতো। এছাড়াও যদি দেখা হতো যে গর্ভবতী মহিলার কোনো রকম বমি বা বমি বমি ভাব লক্ষ্য করা যাচ্ছে না, কিংবা লক্ষ্য করা গেলেও সেটা শুধুমাত্র পাঁচ মাস পর্যন্ত স্থায়ী এবং তারপর থেকে গর্ভবতী মহিলা খেতে পারছেন, সেটা কিন্তু গর্ভে পুত্র সন্তানের ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হতো। এছাড়াও যদি দেখা যায় যে গর্ভবতী মহিলার গোটা দেহেই লোমের পরিমাণ বাড়ছে, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানের ইঙ্গিত।
যদি দেখেন গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মহিলা মাথা ব্যথা জাতীয় সমস্যা হচ্ছে, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মহিলা সকালবেলা যে ইউরিনটি পাস করছেন সেটির কালার গাঢ় হলুদ বর্ণের, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন গর্ভবতী মহিলার নাভি পরিবর্তন হয়েছে এবং নাভি ফুলে গিয়ে বাইরের দিকে বেরিয়ে এসেছে, সেটা কিন্তু গর্ভে অবশ্যই পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন গর্ভাবস্থায় গর্ভবতী মহিলার নাভি লাইন তৈরি হয়েছে, যেটাকে বলা হয় নীল লিনিয়া নিগ্রা, এবং সেই লিনিয়া নিগ্রা নাভি তলদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে, সেটাও কিন্তু গর্ভের পুত্র সন্তানের ইঙ্গিত। যদি দেখেন গর্ভাবস্থায় গর্ভবতী মহিলা দিনে দিনে কালো এবং বিশ্রী দেখতে হয়ে যাচ্ছেন, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন গর্ভাবস্থায় গর্ভবতী মহিলার নাক ফুলে যাচ্ছে, সেটাও গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। তো এই লক্ষণগুলির মধ্যে আপনাদের সাথে কতগুলি মিলছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।